নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ বানাবো এক সুস্বাদু আমুদি মাছের রেসিপি। চলুন আরম্ভ করি। সবার প্রথমে গরম তেলে ভেজে নিলাম আগের থেকে মাখিয়ে রাখা মাছগুলোতে লবণ আর হলুদ। এপিট ওপিট করে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে একটা জায়গায় তুলে রাখতে হবে। মাছগুলো ভেজে রাখার পরে এবারে পালা এলো ক্যাপসিকামের। ক্যাপসিকামগুলো ছাঁকা তেলে খুব ভালোভাবে ভেজে আমি আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। তারপর এক এক করে পটল আর আলু ভালোভাবে ভেজে তুলে রাখলাম একটা আলাদা পাত্রে। তারপরে দিয়ে দিলাম কাঁচা টমেটো। কাঁচা টমেটোও খুব ভালোভাবে ভেজে আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। এবারে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়নে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, আর দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো টমেটো। লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে সাঁতলে নিতে হবে। মশলা সাঁতলে যাওয়ার পরে আগের থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিন, আর অ্যাড করে দিতে হবে আগের থেকে ভেজে রাখা তরকারিগুলো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই আমুদি মাছের সুস্বাদু এক রেসিপি। এইভাবেই পরিবেশন করুন, আপনারা সবাই খাবেন, খুব ভালো লাগবে। আজ এলাম।